বড় কঠিন, চালানো বড় কঠিন। আল্লাহর অশেষ মেহেরবানি, আল্লাহর অশেষ দয়া যদি না থাকে, আল্লাহর কুদরতি ছায়া যদি না থাকে, তাহলে আপনার পক্ষে চাইলেও আপনি ভালো কাজ করতে পারবেন না। আমার হুজুর হযরত মাওলানা সিরাজুল ইসলাম সুন্নি আল কাদরি সাহেব আমার সামনে বসে আছেন, মুফতি শরীফুল ইসলাম আল কাদরি সাহেব, ওনারা অক্লান্ত পরিশ্রম করে প্রতি মাসে একটি মাহফিলের আঞ্জাম দিয়ে থাকেন। আল্লাহ রব্বুল আলামিন যেন কাল কিয়ামতের কঠিন ময়দানে এই মাহফিলের উসিলা করে শেরপুর নয় গোটা মুসলিম জাতিকে যেন আল্লাহ জান্নাত দিয়ে দেন, সবাই বলে আমিন। বন্ধু আমার, বাবা আমার, আমার সামনে বসে আছেন আমার অসংখ্য মুসল্লিগণ আমার সামনে বসে আছেন। তো আমি আপনাদের এখানে প্রায় এক বছর ছিলাম, আল্লাহর ঘর মসজিদে খেদমতে ছিলাম। আপনারা আমাকে মহব্বত করেছেন, ভালোবেসেছেন, অত্যন্ত মহব্বত করেছেন, ভালোবাসা দিয়েছেন। আমি সেটি বলার মতো না। আমি সারা জীবন আপনাদের জন্য দোয়া করব, আপনারাও আমার জন্য দোয়া করবেন। রিজিক যার যেখানে আছে, কখন কোথায় যায়, আল্লাহর পক্ষ থেকে কিন্তু আসে। আল্লাহ বলবেন সে কে কোথায় কোন সময় দাঁড়াবে, এটা আল্লাহ ডিসাইড করে দেন, আল্লাহ সিলেক্ট করেন। আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতাও নড়ে না। যে যেখানে তাকার, যে টাইমে তাকার, আমার রিজিক যদি আজকে শেরপুর থাকে, আমি আজকে শেরপুর থাকবো। আমার রিজিক যদি ঢাকার জমিনে থাকে, আমি ঢাকার যাব। এটাই হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে বান্দাকে সৃষ্টি করে পাঠিয়েছেন। যতক্ষণ পর্যন্ত তার এক দানা রিজিক পৃথিবীতে থাকবে, তার মরণ হবে না। বলেন সুবহানাল্লাহ। যার রিজিক যতক্ষণ পর্যন্ত পৃথিবীতে আছে, সেই রিজিক শেষ হওয়ার পরে ঠিক টাইম, ঠিক সময় মতো মালাকুল মউত আজরাইল আমাদের সামনে আসবে। এটাই বাস্তব কথা। আমি যে আয়াত কেন তেলাওয়াত করেছি, আমাদের মাহফিলে অধিকাংশ পুরুষ আসেন এবং মা বোনরাও আসেন। আমি চিন্তা করেছি যে আজকে গাউসিয়া সিরাজিয়া দরবার শরীফ থেকে আমি অল্প কিছু পর্দার আলোচনা করব। যদি একটা আলোচনাও, একটা কোথাও যদি কোনো মা বোন আমল করেন, সেই আলোচনাটা হবে আমার জন্য সার্থক। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছেন, পাঠিয়েছেন, আবার মুসলমানদের কিছু দায়িত্ব দিয়েছেন। মুসলমান ছেলেমেয়েরা চাইলেও যেরকম মন চায় সেরকম চলাফেরা করতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন পুরুষদেরকে পর্দা দিয়েছেন এবং মহিলাদেরকে বলেছেন পর্দা করার জন্যে। কেন? তুমি চাইলেও তোমার যে একটা দেহ আছে, চাইলেও তুমি যেরকম মন চায় সেরকম চলাফেরা করতে পারবে না। শরীয়ত আপনাকে হুকুম করেছে, সেগুলো আপনাকে মানতে হবে। যদি না মানেন, আল্লাহ আপনার জন্য জাহান্নামে পাঠাবেন, আপনাকে জাহান্নামে পাঠাবেন। আর যদি মানতে পারেন, আল্লাহ আপনার জন্য বানিয়েছেন জান্নাত। বলেন সুবহানাল্লাহ। পর্দা কেমন বিষয়, আসুন আমরা নবীর মেয়ে থেকে প্রথমে নিয়ে আসি। নবীর মেয়ে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন মহিলা, বলেন সুবহানাল্লাহ। উনি কেমন পর্দা করতেন, সেখান থেকে আনার পরে একটা হাদিস আনার পরেই আমরা বুঝতে পারবো আসলে পর্দা আমাদের জন্য কতটুকু করা প্রয়োজন।
আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন অসুস্থ অবস্থায় বিছানার মধ্যে পড়ে আছেন। রাতের বেলা গভীরে যখন ফজরের আজান দিল, মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন মসজিদে নববীতে নামাজ পড়ার জন্য। ওইদিকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন প্রচুর পরিমাণ জ্বর আসছে, প্রচুর পরিমাণে অসুস্থ হয়ে পড়েছেন, বিছানার মধ্যে পড়ে আছেন। মৌলা আলী নামাজ শেষ করে আয়েশা দেখেন ফাতেমা ঘরের সমস্ত কাজ করছেন, সমস্ত রান্না বান্না যা আছে সব শেষ করছেন, করে আবার বিছানার মধ্যে শুইয়া উনি চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না আরম্ভ করে দিয়েছেন। আলী ডাক দিয়া বলে, ফাতেমা রে, কেন কান্দো? কে তোমাকে আঘাত দিয়েছে? আমি আলী কি তোমাকে আঘাত দিয়েছি এবং হাসান হুসাইন কি তোমাকে আঘাত দিয়েছে? ফাতেমা রে, বলো বলো তাড়াতাড়ি বলো। ফাতেমা বলেন, স্বামী, আমি যে আঘাত পেয়েছি, আমি যে জন্য চোখের পানি ছেড়ে কান্না করি, সেটি তোমার সামনে বলা যাবে না। ফাতেমা, না যদি বলো তাহলে আমি আলীর মনে শান্তি আসবে না, আমি শান্তি পাবো না, তাড়াতাড়ি বলো। তখন ফাতেমা বলে, স্বামী, গত রাতে আমার আব্বা আমার স্বপ্নের মধ্যে এসেছিলেন, আয়েশা আমার ঘরে যেন কি খোঁজাখুঁজি করতেছেন, কি খুঁজতেছেন, নবী চতুর্দিকে খোঁজাখুঁজি করেন স্বপ্নের ভিতরে আমি দেখলাম। আমি জিজ্ঞাসা করলাম, আব্বা আপনি কি খোঁজাখুঁজি করেন, আপনি একটু আমাকে বলেন, আমি আপনাকে সেটি খুঁজে দিব। তখন আমার নবী রহমাতাল লিল আলামিন বলেন, ফাতেমা রে, দুনিয়ার কোনো পণ্য খুঁজি না, দুনিয়ার কোনো জিনিসপত্র খুঁজি না, আমি খুঁজি তোমাকে, আমি তোমাকে আমার সঙ্গে করে নিয়ে যেতে চাই। সুবহানাল্লাহ। তখন আলীর আর বুঝতে বাকি নাই, ফাতেমা যেহেতু অসুস্থ হয়ে পড়েছেন প্রচুর পরিমাণে, আর বুঝতে পারে বাকি নাই আজকে দিনের ভিতরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করবেন। উনিও বুঝে গেলেন, বুঝে দুইজন চোখের পানি ছেড়ে হাউমাউ করে কান্না করা আরম্ভ করে দিলেন। একটু পরে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে আসলেন। আয়েশা দেখেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করেন, মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করেন। হাসান হুসাইন দুই ভাই ডাক দিয়ে বলে, আব্বা আম্মা আপনারা কেন কান্দেন? আব্বা আপনি হলেন জান্নাতের সর্দার, জান্নাতের যুবকদের সর্দার, আমরা হাসান হুসাইন, আমরা দুই ভাই, এবং জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত আপনি আপনি আলী, এবং আমার মা জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত মহিলাদের মধ্যে, আপনারা কেন কান্না করেন? তখন ওরা আর কোনো কিছু বলে না। মা ফাতেমা ডাক দিয়ে বলেন, হাসান হুসাইন যাও নানার রওজার সামনে চলে যাও। যখন রওজার সামনে চলে গেলেন, ওনারা কান্না করেন, গিয়া নানা গো কই একটা ডাক মারার পরে আমার নবীর রওজার ভিতর থেকে গায়েবী ভাবে আওয়াজ আসলো, হাসান হুসাইন রে, আজকে আমার সামনে নয়, আজকে নানার কাছে নয়, তাড়াতাড়ি চলে যাও, তাড়াতাড়ি চলে যাও, বাড়িতে চলে যাও, আজকে তোমাদের মা ইন্তেকাল করবে, তাড়াতাড়ি তোমাদের মায়ের চেহারা গিয়ে দেখো। এ হাসান, এ হুসাইন, আজকে দিনের পরে আর তোমাদের মাকে তোমরা দেখবে না, যাও যাও তাড়াতাড়ি যাও, তোমাদের মায়ের চেহারার দিকে তাকাইয়া তাকো। সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। সম্মানিত উপস্থিতি, আমার অত্যন্ত শ্রদ্ধেয় বড় ভাই হযরত মাওলানা hafej গুলাম আহমদ সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি দুই মিনিটের ভিতরে আলোচনা শেষ করে দিব। তখন হাসান হুসাইন আবার দৌড়ে বাড়িতে গেলেন। যাওয়ার পরে ওনারা দুইজন কান্না করেন। ফাতেমা বলেন, তোমরা কেন কান্না করো? মা গো, আল্লাহর নবী বলেছেন আজকের দিনের ভিতরে আপনি ইন্তেকাল করবেন। এই কথা দেখে, এই কথা শুনে আমাদের মনটা শান্তি নেই, ভালো নেই। তখন ফাতেমা বলেন, স্বামী আমি তো চলে যাব, আপনার কাছে আমি তিনটা আরজি করে যাইতে চাই। কয়টা? তিনটা আরজি করে যাইতে চাই। এক নম্বর হলো, আমি ইন্তেকাল করার পরে আপনি একটা বিবাহ করবেন স্বামী, এবং দুই নম্বর হলো প্রতি সপ্তাহে একদিন হলেও আপনি আমার হাসান হুসাইনকে নিয়ে বুকের মধ্যে জড়াই একদিন ঘুমাইবেন। ও স্বামী, তিন নম্বর হলো আমি ফাতেমাকে কম মানুষ দিয়ে জানাজা দিবেন। সুবহানাল্লাহ। কম মানুষ, আপনি মাইকিং করবেন না, জানাজানি করবেন না, আপনি একা একবারে আমার হাসান হুসাইনকে নিয়ে এবং আপনি একবারে গোপনে রাতের বেলা আমার জানাজা করবেন। তখন আলী বলেন, ফাতেমা আমি সেটা মানতে পারলাম না, তুমি নবীর মেয়ে, আমি গোটা এলাকায় মাইকিং করে জানাইয়ে তোমার জানাজা করব, হাজার হাজার মানুষ তোমার জানাজার মধ্যে আসবে। স্বামী, পৃথিবীর জমিনে থাকতে আমি পর্দা করেছি, আমি ইন্তেকাল করার পরে আমার আমার লাশটা কেমন ছিল, আমার বডিটা কতটুকু লম্বা ছিল, আমার লাশটা কতটুকু চওড়া ছিল, পৃথিবীর মানুষ যদি জানে, পৃথিবীর মানুষ যদি সেটা নিয়ে আলোচনা করে, আমি আল্লাহর সামনে কাল কিয়ামতের কঠিন ময়দানে দাঁড়াইতে পারবো না, আমার আব্বার সামনেও দাঁড়াইতে পারবো না, আমার পর্দার লঙ্ঘন হইয়া যাইব। সুবহানাল্লাহ। আমার পর্দার লঙ্ঘন হয়ে যাবে। মানুষ যদি জানে নবীর মেয়ে এতটুকু লম্বা ছিলেন, এতটুকু চওড়া ছিলেন, তাহলে আমার পর্দা লঙ্ঘন হয়ে যাবে। নবীর মেয়ে।